জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শককে জানাই অন্তরের শ্রদ্ধা, ভক্তি এবং ভালোবাসা। আশা করছি রাধারানীর কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। সামনেই এগিয়ে আসছে পাশাঙ্কুশা একাদশী ব্রত। এই পাশাঙ্কুশা একাদশী ব্রত কবে পালন করতে হবে? সেকেন্ড অক্টোবর নাকি থার্ড অক্টোবর? সংকল্প কখন করতে হবে? সংকল্প মন্ত্র কী? ব্রতের আগের দিন কী কী কাজ করতে হবে? ব্রতের দিন কী কী কাজ করতে হবে এবং ব্রতের পরের দিন কী কী কাজ করতে হবে? ব্রতের দিন কোন কোন কাজ করা একেবারেই অনুচিত? পাশাঙ্কুশা একাদশী ব্রতের পালন কখন করতে হবে? পারণ মন্ত্র কী? এবং শ্রীকৃষ্ণ ও যুধিষ্ঠিরের গল্প, এইসব বিষয় নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে আরও বেশি বেশি ভিডিও পোস্ট করতে উৎসাহী করবে। আর ভিডিওতে কোনো ত্রুটি থাকলে, ভুল থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার ভিডিওতে নূতন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। শুরু করছি আজকের আলোচনা। পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করতে হবে থার্ড অক্টোবর শুক্রবার, বাংলা ষোলোই আশ্বিন। কারণ দশমী তিথি ছাড়বে দোসরা অক্টোবর বৃহস্পতিবার পনেরোই আশ্বিন দিবা দুটো বেজে ছাপান্ন মিনিটে। আর একাদশী তিথি শেষ হবে থার্ড অক্টোবর শুক্রবার দিবা দুটা বেজে চুয়াল্লিশ মিনিটে। তাই শুক্রবার থার্ড অক্টোবর পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করতে হবে। গোস্বামী মতের অনুগামী ভক্তবৃন্দ ও নিম্বার্ক সম্প্রদায় মতের অনুগামী ভক্তবৃন্দ এই থার্ড অক্টোবর একাদশী ব্রতের উপবাস করবেন এবং ফোর্থ অক্টোবর একাদশী ব্রতের পালন করবেন। এখন আলোচনা করব একাদশী ব্রত কিভাবে পালন করবেন। একাদশী ব্রতের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। সন্ধ্যের সময় শ্রীহরির কাছে সংকল্প করবেন। সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশাং নিরাহারাহ স্থিত্বা অহম অপরে হহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষা শরণাং মে ভাবাচ্যুত। এর অর্থ হচ্ছে আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার গ্রহণ করব। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আপনি আমার শরণস্থান হন। রাত্রিতে আহারাদির পর ভালো করে দাঁত ব্রাশ করে মুখ ধুয়ে নেবেন। বেশি রাত্রি করে ঘুমাবেন না, তাহলে পরের দিন শরীর খারাপ হতে পারে।
এবং ব্রত উপবাস ভঙ্গ হতে পারে। একাদশী ব্রতের দিন ব্রাহ্ম মুহূর্তে উঠে প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে স্নান করে শ্রীহরির পুজো করবেন। এই দিন রাধাকৃষ্ণের সাধন, ভজন, কীর্তন, গান বেশি বেশি করে করবেন। ব্রতের দিন বেশি বেশি করে মালা জপ করবেন। রামায়ণ, মহাভারত, গীতা, ভাগবত মহাত্মাদের জীবনী বেশি বেশি করে পাঠ করবেন। গরিব মানুষকে অর্থ, বস্ত্র বা অন্য যে কোনো কিছু দান করবেন। ব্রতের দিন মিথ্যা কথা বলবেন না, কাউকে শারীরিক আঘাত বা মানসিক আঘাত দেবেন না, চুল, দাড়ি, নখ কাটবেন না, আর বেশি শারীরিক পরিশ্রম করবেন না, তাহলে শরীর খারাপ হবে এবং ব্রত ভঙ্গ হবে। একাদশী ব্রতের উপবাস আপনার শরীরের সামর্থ্য অনুযায়ী করবেন। সম্ভব হলে নির্জলা উপবাস করবেন। নির্জলা উপবাস করতে না পারলে ফল, জল, মিষ্টি, সাবুদানার খিচুড়ি, পোলাও, পায়েস, পকোড়া এইরকম বিভিন্ন ধরনের খাবার আছে যা একাদশীর উপবাস করে খাওয়া যায়। কিন্তু মনে রাখবেন, পঞ্চরবিশস্যের কোনো একটিও যেন খাবারের মধ্যে না থাকে। একাদশী ব্রতের পরের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে স্নান করে শ্রীহরির পুজো করে সেই প্রসাদ হাতে নিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করবেন। আর পাশাঙ্কুশা একাদশী ব্রতের পালন করবেন চৌঠা অক্টোবর শনিবার সতেরোই আশ্বিন পূর্বাহ্ন নটা বেজে আঠাশ মিনিটের মধ্যে। গোস্বামীর মতে ওই দিন পদ্মনাভ দ্বাদশী ব্রত। পারণ মন্ত্রটি হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভাব। এই মন্ত্রটি বলে শ্রীহরির প্রসাদ হাতে নিয়ে গ্রহণ করে একাদশী ব্রতের উপবাস ভঙ্গ করবেন বা পালন করবেন। এই পাশাঙ্কুশা একাদশী ব্রতের দিন থেকে কার্তিক দামোদর মাসের ব্রতর সূচনা হয়। আবার অনেকে আশ্বিন মাসের পূর্ণিমা দিন থেকেও দামোদর মাসের ব্রত পালন করেন। আবার অনেকে আশ্বিন মাসের সংক্রান্তি দিন থেকে কার্তিক মাসের সংক্রান্তি পর্যন্ত এক মাস দামোদর মাস ব্রত পালন করেন। এখন আমি ব্রতকথা পাঠ করছি। যদি মন দিয়ে আপনারা শ্রবণ করেন তাহলে ব্রতকথা পাঠের সমান ফল পাবেন। পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ। আশ্বিন মাসে শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশী মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসে শুক্লপক্ষের একাদশী ব্রতের নাম কি?
কি তার মাহাত্ম্য, কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিন মাসের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা একাদশী নামে প্রসিদ্ধা। এই একাদশী ব্রতকে কেউ পাপাঙ্কুশা একাদশী বলে থাকেন। এই একাদশী হল সর্বপাপ বিনাশক, সর্বশুভদায়ক। এই তিথিতে যথাবিহিত ভগবান শ্রী পদ্মনাভ এর পুজো করতে হয়। শ্রীহরির নাম সংকীর্তনের মাধ্যমে ভূমণ্ডলে যত তীর্থক্ষেত্র বা পবিত্র স্থান আছে, সর্বতীর্থের ফল এই একাদশী ব্রত পালন করলে লাভ হয়। বদ্ধ জীব যদি মোহবশত কোনো পাপ কার্যে লিপ্ত হয়, এই একাদশী ব্রত পালন করে ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়, তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। ইহ সংসারে একাদশী ব্রতের ন্যায় শ্রেষ্ঠ ব্রত কদাপি দৃষ্ট হয় না। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের এক অংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গলোক প্রাপ্ত হয়। মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, মনুষ্য জন্ম লাভ করে যে ব্যক্তি একাদশী ব্রত পালন করল না, তার দেহটাকে ধিক, তার সকল শুভ কর্মকে ধিক, তার যাগযজ্ঞকে ধিক। যিনি একাদশী ব্রতের উপবাস সহ রাত্রি জাগরণ করেন, অনায়াসে তিনি বিষ্ণুলোক প্রাপ্ত হন। এই পাশাঙ্কুশা একাদশী ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পাশাঙ্কুশা একাদশী ব্রত যিনি করেন, তিনি পিতৃকুলের দশ পুরুষ এবং মাতৃকুলের দশ পুরুষ উদ্ধার করতে সমর্থ হন। বালক, যুবা অথবা বৃদ্ধাবস্থায় এই একাদশী ব্রত পালন করলে দুর্গতি হয় না। অতি দুরাচার ব্যক্তিও যদি অশ্রদ্ধাভাবে এই ব্রত করে, তবে সেও সদ্গতি লাভ করে। এই পবিত্র দিনে স্বর্ণ, তিল, সুবর্ণ, ভূমি, অন্ন, বস্ত্র, জল, ছাতা ও পাদুকা সৎপাত্রে দান করলে যমরাজার নিকট আর যেতে হয় না। বিনা সৎকার্যে যারা দিন অতিবাহিত করে, তাদের জীবন ধারণ কর্মকারের হাপড়ের ন্যায় বৃথা শ্বাস প্রশ্বাস গ্রহণ করা ছাড়া আর কিছু নয়। অত্যন্ত পাপাচারীও যদি এই একাদশী ব্রতের অনুষ্ঠান করে, তবে সেও নরকের মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। হে রাজন, এই ব্রত আচরণের ফলে মানুষ ইহ সংসারে দীর্ঘায়ু, ধনধান্যের সমৃদ্ধবান ও সর্বরোগ রহিত হয়ে থাকে। কৃষ্ণভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্যাদি লাভ হয়ে থাকে। এতক্ষণ আপনারা পাশাঙ্কুশা একাদশী ব্রত কথা সম্বন্ধে শুনলেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।